বাড়তে যাইয়া গেছিলাম ঘুরতে, হেইডা কমনে মগো বাড়ির পিস্কুলে। সোজা কথা, মগো বাড়ির ক্যাতের তলে। পটুয়াখালীর সৌন্দর্যটা আপনারা অনেক দেখছেন, তাই মগো বাড়ির পিস্কুলেও যে একটা সুন্দর জায়গা আছে, হেটা কি আপনারা জানেন? আসসালামু আলাইকুম মনুরা, পটুয়াখালীর সৌন্দর্যের আপনারা এক কুলি দেখছেন, হেডা হইছে সেলফি রোড। তাই মগো বাড়ির পিস্কুলে যে সুন্দর একখান জায়গা আছে, হেটা কি আপনারা জানেন? হেই সৌন্দর্য জায়গাটা হইছে যে মনুরা পায়রাগঞ্জ ফেরিঘাট। এখানে যে প্রাকৃতিক দৃশ্য, এই মনোমুগ্ধকর দৃশ্য, এ দেখলে আপনার পরাণ দিল সব কিছু কলজা মলজা ফসফস সব ঠান্ডা হয়ে যাইবে। মনুরা, আপনারা তো নিশ্চয়ই দেখতে পারতেছেন কত সুন্দর ভিউ। আর এই জায়গায় আসলে আপনার সঙ্গীকে নিয়ে ওই যে দেখতে পারতেছেন গলায় হাত ধরে আপনারা সেলফি তুলতে পারবেন সুন্দর জায়গায়, ঠান্ডা ঠান্ডা পরিবেশে। মনুরা, সবাই ভিডিও করতে পারলে আমি একটু করবো না? এত সুন্দর ভিউ ছাড়লেই ফর you, আমি একটু কমর দুলাইয়ে দুলাইয়ে ভিডিও করলাম। মনুরা, মোর ভিডিও দেখে যারা এখানে ঘুরতে যাইতে চান, হ্যাঁ গো একটা কথা কই দি, রাস্তাঘাট একটু ভাঙ্গা, শক্ত কোমর টোমর লইয়ে যাইবেন, কারণ এখানে রাস্তার কাজ এবং ব্রিজের কাজ চলতেছে। কাজ চলার পর দেখবেন যে মগো বাড়ির হোমের কুলো সুন্দর, পিছনের কুলো আর কি ঘরের পিছন বগলের দ্বারও সুন্দর। মনুরা, এখানে আহামরি সুন্দর কিছু নাই, বুঝছেন? যারা নদী পছন্দ করেন, হ্যাঁ গো দ্বারে এক কথায় অসাধারণ লাগবে এই দৃশ্য। মনুরা, আমি এখন বড় হয়ে গেছি, ওই যে পানি দেখতে পারতেছেন, ওহিনে মন চাইছে একটা লাফ দিয়ে নামি, কিন্তু এখন তো আমি ভদ্র হয়ে গেছি, আগের মতো নাই। আগের দিনটা যদি আমার থাকতো, আমি হলে লাফটা দিয়ে পড়তাম। আর আমি এখানে দেখাইতেছিলাম বড় ব্লগারকে, সে কিন্তু সেলফি স্টিক নিয়ে গেছে, সে বড় ব্লগার সেই জন্য। আর আমি এসে ছোট ব্লগার, এই জন্য আমি সেলফি স্টিক নিয়ে যাই নাই, কিন্তু আমার ক্যামেরাম্যানকে আমার খুব পাওটাও ধরে হ্যাঁ এবার আমার ভিডিও করা লাগে। হ্যাঁ যে কি প্যারা মনুরা, প্রত্যেকবার ভিডিও করার লাগে আমার 20 টাকা করে হ্যারে ঘুষ দেওয়া লাগে। যাই হোক, ওই পিছনে দেখতে পারতেছেন এক জাইল্লে লোক, জাইল্লেই কয় যারা জাল টাল দিয়ে মাছ ধরে, হেও মাছ ধরতেইছে। মনুরা, পায়রাগঞ্জে শুধু খালি সুন্দর ভিউর জন্যই বিখ্যাত না, আমনে গো এই নদী দিককে যদি মন চায় এই নদীর মধ্যে কি কি মাছ আছে, মোর তো খাইতে মন চায়, আপনারা সন্ধ্যার লইগে খালি অপেক্ষা করবেন। সন্ধ্যার পর এখানে বেমালা পদের মাছ পাওয়া যায়, এককালে তাজা তাজা মাছ, বুঝছেন? এখানে সব ধরনের তাজা তাজা মাছ পাওয়া যায়, ইলিশ মাছ, আইর মাছ, রামসোস মাছ, সব মাছ। আপনি যদি ট্রলারের দ্বারে যাইতে পারেন, একাল লাফাইন্না ইলিশ একদম থর থর করে লাফে, হ্যাঁ লাফায়, হেই ইলিশ মাছ পাইবেন আপনি, বুঝছেন? কেউ আপনারা খাইছেন আজ পর্যন্ত একদম তাজা লাফাইন্না ইলিশ? কেউ দেখছেন? মোরা দেখছি, পটুয়াখালীর মানুষেরা দেখছে লাফাইন্না ইলিশ। আর মোরা হয়েছে যে পটুয়াখালীর মানুষেরা যে তাজা মাছ খাইয়ে খাইয়ে, নদীর মাছ খাইয়ে খাইয়ে বড় হইছি। কেরা কেরা এই পায়রাগঞ্জ ঘুরতে গেছেন না ঘুরতে যাইবেন, আমারে জানাইয়েন। আজ গই এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। মনুরা, ভালো থাকবেন।